এই কোরআন কিভাবে শিখতে হবে, পড়তে হবে, এই সিলেবাস আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমি আল্লাহ 23 বছর সময় লাগাইয়া কিভাবে কোরআন পড়তে হবে, জানতে হবে, মস্ক করতে হবে, অন্তরে ঢুকাতে হবে, দিন থেকে রাত, রাত থেকে দিন পর্যন্ত 24 ঘন্টা জিন্দেগি কিভাবে কাটাইবা আমি আল্লাহ 30 পারা কোরআনের মধ্যে লিপিবদ্ধ করে দিলাম। সুবহানাল্লাহ জুড়ে পড়েন। পবিত্র কোরআনের এই সূরাটা স্বয়ং আল্লাহ তাআলা জান্নাতে এই সূরাটা স্বয়ং আল্লাহ নিজে তেলাওয়াত করে জান্নাতবাসীকে শুনাইবেন। কারণ এই পৃথিবীতে প্রত্যেকটা রাষ্ট্রের এক একটা আলাদাভাবে জাতীয় সঙ্গীত আছে। বাংলাদেশের একটা জাতীয় সঙ্গীত আছে, নেপালের জাতীয় সঙ্গীত আছে, কিন্তু আল্লাহ তাআলা জান্নাত উদ্বোধন করবেন জাতীয় সঙ্গীত তেলাওয়াত করে। সুবহানাল্লাহ জোরে কোন। আমার বন্ধুগণ খেয়াল করে বুঝবেন, তাফসীর কারকরা ডেকে ডেকে বললেন, পৃথিবীর মানুষেরা রে, আল্লাহ তাআলা জান্নাতে জান্নাতীবাসীদেরকে সালাম দিবেন, আসসালামু আলাইকুম ইয়া ইবাদি, ও আমার জান্নাতীরা, আমি আল্লাহ তোমাদেরকে আজকে সালাম দিলাম। দুনিয়ার রাষ্ট্রপতির সালাম পাইলে আনন্দে আত্মহারা, আমরা যদি সচিব মহোদয়ের সালাম পেয়ে যাই আনন্দে আত্মহারা হয়ে যায়, প্রাইম মিনিস্টারের সালাম পাইলে আমরা আনন্দে আত্মহারা হয়ে যাই। আমার ভাইয়েরা, কাল কিয়ামতের কঠিন মুসিবতের দিনে জান্নাতবাসীদেরকে আল্লাহ নিজে সালাম দিবেন। শুধু তাই নয়, জান্নাত আল্লাহ উদ্বোধন করবেন জাতীয় সঙ্গীত পড়ে। পৃথিবীর তরতিব সংবিধানের মাধ্যমে প্রত্যেকটা রাষ্ট্রের আলাদা আলাদা সংবিধানে আলাদা আলাদা জাতীয় সঙ্গীত আছে না নাই? আরো জোরে কন। কিন্তু আল্লাহ তাআলা জান্নাতে জাতীয় সঙ্গীত পড়ে পড়ে জান্নাতকে আল্লাহ উদ্বোধন করবেন। ওগো আল্লাহ, জান্নাতীদেরকে আল্লাহ জাতীয় সঙ্গীত তেলাওয়াত করবেন, দুনিয়ার কোন রাষ্ট্রের জাতীয় সঙ্গীত নয়। তখন আল্লাহ যেই জাতীয় সঙ্গীত জান্নাতে পড়বেন সেই জাতীয় সঙ্গীত হবে সূরাতুর রহমান। আল্লাহু আকবার বলেন। আল্লাহ জান্নাতে আল্লাহ জাতীয় সঙ্গীত পড়ে জান্নাতে আল্লাহ উদ্বোধন করবেন, জান্নাত আল্লাহ জান্নাতীদেরকে সালাম দিবেন। আর সূরাতুর রহমান পড়ে আল্লাহ জাতীয় সঙ্গীত পড়ে জান্নাতীদের যে মজা আছে, জান্নাতীদের যে আলোকসজ্জা আছে, জান্নাতীদের যে আরামায়েশ আছে, সব কিছু আল্লাহ নিজে উদ্বোধন করবেন। সুবহানাল্লাহ জুড়ে পড়েন। এই জন্যে এই সূরাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সূরা। কিন্তু এই সূরার ভিতরে আল্লাহ তাআলা একটি আয়াতকে 31 বার বারবার বারংবার বারংবার আল্লাহ একটি আয়াতকে বারবার তেলাওয়াত করেছেন। কি বলেছেন? ওয়াল হাব্বু যুল আসফি ওয়ার রাইহান।
ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ বারবার বলেছেন ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, ও পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহর দেওয়া কোন কোন নিয়ামতকে তুমি অস্বীকার করবা? আল্লাহ প্রশ্ন করেছেন যখন আল্লাহ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরা যখন জিন্নাতদের সামনে পড়তেন, সমস্ত জিন্নাতীরা আল্লাহ নবী যখন পড়তেন ফাবি আইয়ি আলা রাব্বিকুমা তুকাযযিবান, সমস্ত জিন জাতিরা এক প্ল্যাটফর্ম হইয়া জবাব দিতেন লা নুকাযযিবু বিশাইইন ফালাহুল হামদু, আমরা জিন জাতিরা আল্লাহর কোনো নিয়ামতকে অস্বীকার করি না, বরঞ্চ আমরা 24 ঘন্টা রব্বে কাবার মালিক আল্লাহর প্রশংসা করি। সুবহানাল্লাহ জুড়ে পড়েন। এই জন্য এই সূরাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু এই সূরাটা, এই গুরুত্বপূর্ণ সূরাটা স্বয়ং আল্লাহ জান্নাতে তেলাওয়াত করবেন, আল্লাহ জান্নাতে একটা মাহফিল করবেন। যেই দিন আল্লাহ জান্নাত উদ্বোধন করবেন সেই দিন আল্লাহ জান্নাতে একটা কনফারেন্স করবেন, এমন একটা মাহফিলের আয়োজন করবেন। আল্লাহ সেই মাহফিলের সভাপতির দায়িত্ব স্বয়ং আল্লাহ নিজে গ্রহণ করবেন। আর বিশেষ অতিথি হবেন দাউদ পয়গম্বর। আর স্বয়ং আল্লাহ সে জান্নাতের এই মাজমা, এই মাহফিলে প্রধান অতিথি করবেন আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। সুবহানাল্লাহ পড়েন। তাহলে আল্লাহ জান্নাতে মাহফিল করবেন, প্রোগ্রাম করবেন, জান্নাত উদ্বোধন করবেন, সেখানে আল্লাহ সভাপতির দায়িত্ব পালন করবেন। আর দাউদ পয়গম্বরকে আল্লাহ বিশেষ অতিথির দাওয়াত হিসেবে দিবেন, আর আমাদের নবীকে আল্লাহ প্রধান অতিথি হিসাবে সেখানে দাওয়াত দিবেন। আর সেখানে একটি আলোচনা হবে, একটি গীত হবে, একটি আলোচনার অনুষ্ঠান হবে, সেটা হবে কোরআনের তেলাওয়াত। সুবহানাল্লাহ জোরে পড়েন। দাউদ পয়গম্বরকে আল্লাহ বলবেন, ও পয়গম্বর দাউদ, আপনি তেলাওয়াত করুন। দাউদ পয়গম্বর বলবেন, আল্লাহ আমি কি তেলাওয়াত করব? তখন আল্লাহ বলবেন, আপনি সূরাতুল মুলক তেলাওয়াত করুন। দাউদ পয়গম্বর যখন সূরাতুল মুলক তেলাওয়াত করবেন, তার কণ্ঠ দিয়ে 70 প্রকার সুর আল্লাহ বাহির করে দিবেন। মানুষ আনন্দে আত্মহারা হয়ে যাবে। আহারে, দুনিয়াতে কারি আব্দুল বাসেত রহমতুল্লাহ আলাইহি, দুনিয়াতে আমরা দেখেছি আল্লামা জুবাইর আহমদ আনসারী রহমতুল্লাহ আলাইহি, এমনভাবে দুনিয়াতে আমরা দেখেছি কারি সাইদুল ইসলাম আসাদ দামাত বারাকাতুহুম সহ বড় বড় কুররাউল কারি যারা আছে, তাদের তেলাওয়াত শুনলে দুনিয়াতে আনন্দে আত্মহারা মানুষ পাগল পারা হয়ে যায়। আর সেখানে আল্লাহ দাউদ পয়গম্বর জান্নাতে তেলাওয়াত করবেন কোরআন, আর সেই কোরআনের ভিতরে আল্লাহ সূরাতুল মুলক তেলাওয়াত করবেন। স্বয়ং আল্লাহ দাউদ পয়গম্বরের কণ্ঠ দিয়ে 70 প্রকার সুর বাহির করে জান্নাতীদেরকে আনন্দ দান করবেন। আল্লাহু আকবার বলেন।
এরপরে আল্লাহ আমার নবীকে বলবেন, পয়গাম্বর আপনি তেলাওয়াত করুন। আমার নবীও তেলাওয়াত করবেন। তখন আমার নবী তেলাওয়াত করবেন সূরাতু ইয়াসিন। ইয়াসিন যখন তেলাওয়াত করবে, মানুষ আনন্দে আত্মাহারা হইয়া বেহুশ হইয়া পড়ে যাবে, হাজার হাজার বছর চলে যাবে। এরপরে আল্লাহ বলবেন, এর চেয়ে মজার তেলাওয়াত আছে, তোমরা শুনবানি? তখন জান্নাতীরা লাফ দিয়ে দাঁড়ায় যাবে, ও রব্বে কাবার মালিক আল্লাহ, এর চেয়ে আরো সুন্দর, এর চেয়ে আরো মজাদার, এর চেয়ে আরো শানদার, এর চেয়ে আরো কণ্ঠওয়ালা কোরআন তেলাওয়াত আছে? বলে হ্যাঁ। তখন আল্লাহ স্বয়ং আমার তেলাওয়াতকৃত সূরা সূরাতুর রহমান আল্লাহ নিজে তেলাওয়াত করে জান্নাতবাসীদেরকে আল্লাহ শুনাইয়া দিবেন। আর তো জোরে কন না। তাহলে এই জান্নাতে যে কোরআনটা চলবে, জান্নাতে যে কোরআন তেলাওয়াত হবে, স্বয়ং আল্লাহ যেটা তেলাওয়াত করবেন, বিশ্বনবী তেলাওয়াত করবেন, দাউদ পয়গাম্বর তেলাওয়াত করবেন, এর দ্বারা প্রমাণ হয়ে যায় এই কোরআন, এই কোরআনের প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা আয়াত, প্রত্যেকটা রুকু, প্রত্যেকটা সূরা আন্তর্জাতিক। তার কারণ হইল এই কোরআনের পাওয়ার দুনিয়াতেও আছে, পরকালে এই কোরআনের পাওয়ার থাকবে। তার কারণ হইল এই কোরআন নাজিল করেছেন একজন, আপনারা বলুন তিনি কে? আল্লাহ। আল্লাহ এই কোরআন নাজিল করেছেন। কিন্তু আমরা এই সূরাতুর রহমান এত গুরুত্বপূর্ণ একটি সূরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন এই সূরাটা বেশি বেশি তেলাওয়াত করতে আমার মনে চাইতো, কারণ এই সূরাটা তেলাওয়াত করলে আমি মনে করতাম রব্বে কাবার মালিক আমার আল্লাহর সাথে আমি সরাসরি কথা বলতেছি। সুবহানাল্লাহ কোন। এই জন্যে এই সূরাতুর রহমানে আল্লাহ বলছেন আল্লামাল কোরআন, আমি কোরআন শিক্ষা দিলাম। আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, এই দারুস সালাম মাদ্রাসার ভিতরে কোরআন শিক্ষা দেওয়া হয় কিনা? আরো জোরে কন। কিন্তু আমরা আফসোস লাগে আমাদের, যে বাংলাদেশের ভিতরে 92% মুসলমান যে রাষ্ট্রতে বসবাস করে, যেই দেশে আল্লাহু আকবরের দুনিতে সূর্য ওঠে, যেই দেশে আল্লাহু আকবরের দুনিতে সূর্য অস্ত যায়, যেই দেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত প্রত্যেকটা মুসলমান কোরআন প্রেমিক, নামাজ প্রেমিক, আজান প্রেমিক, হক্কানি রব্বানি আলেম প্রেমিক, সেই দেশের প্রাথমিক উচ্চ বিদ্যালয়ের ভিতরে ধর্মীয় শিক্ষক দেওয়ার খবর নাই, গানের শিক্ষক দেওয়ার জন্য প্রজ্ঞাপন জারি করা হয়েছে। আমাদের সুস্পষ্ট দাবি হলো প্রাথমিক উচ্চ বিদ্যালয়ের ভিতরে ধর্মীয় শিক্ষক আগে দেন, তারপরে আপনারা গানের শিক্ষক দেন। আপনি 70,000 গানের শিক্ষক প্রাথমিক বিদ্যালয়ে দিলে আমাদের সন্তানরা নাস্তিক হয়ে যাবে, মুরতাদ হয়ে যাবে, গানের প্রতি আকর্ষণ হয়ে যাবে, কোরআন ভুলে যাবে। এই সন্তান তার মা বাবাকে বৃদ্ধাশ্রমে রাখবে। তার কারণ কোরআন ছাড়া কোনো ব্যক্তি, কোনো মানুষ মানুষের মতো মানুষ হতে পারে না। জুড়ে বলেন ঠিক কিনা?
কারণ আমরা এই বাংলাদেশের সমস্ত আইন সংবিধানকে আমরা মানি, দিল থেকে বিশ্বাস করি, কিন্তু আমার দেশে প্রাথমিক উচ্চ বিদ্যালয়ের ভিতরে ধর্মীয় শিক্ষক দরকার। আমি যদি হিন্দু ধর্ম পালন করি, আমার আলাদা টিচার আমাকে পড়াবে। আমি বৌদ্ধ ধর্ম পালন করলে আমার আলাদা টিচার আমাকে পড়াবে। আমি যদি এমনভাবে খ্রিস্টান ধর্ম পালন করি, আলাদা শিক্ষক আমাকে পড়াবে। আমি মুসলমান শিক্ষক হলে একজন হাফেজ জাননেওয়ালা নুরানি শিক্ষক আমাকে প্রাথমিক শিক্ষা দিবে। কি লাভ হবে? যে সন্তানটা সর্বপ্রথম আলিফ বা তাসা শিখবে, যে সন্তানটা সর্বপ্রথম সূরা ফাতিহা পড়বে, যে সন্তানটা সর্বপ্রথম সূরা নাস শিখবে, যে সন্তানটা সর্বপ্রথম ঘুমের দোয়া শিখবে, যে সন্তানটা সর্বপ্রথম মসজিদে কিভাবে ঢুকতে হয়, মসজিদ থেকে কিভাবে বাহির হইতে হয়, যে সন্তানটা পাঁচ ওয়াক্ত নামাজের তরতিব শিখবে, এই সন্তানটা যত বড় ইঞ্জিনিয়ার, ডাক্তার, প্রভাষক, পাইলট হোক, সে বৃদ্ধাকালে তার মা বাবাকে বৃদ্ধাশ্রমে রাখবে না। জোরে বলেন ঠিক কিনা? আজ পর্যন্ত কেউ প্রমাণ দিতে পারবে না। আমাদের বৃদ্ধাশ্রম গাজীপুরের সবচেয়ে বড় বৃদ্ধাশ্রম আছে, আজ পর্যন্ত কেউ প্রমাণ দিতে পারবে না কোন কোরআনের হাফেজের মা বাপ বৃদ্ধাশ্রমে আছে, কেউ প্রমাণ দিতে পারবে না। কোন আলেমের মা বাবা বৃদ্ধাশ্রমে আছে, কেউ প্রমাণ দিতে পারবে না। ইমাম সাহেবের মা বাবা বৃদ্ধাশ্রমে আছে, কেউ প্রমাণ দিতে পারবে না। খতিব সাহেবের আব্বা আম্মা বৃদ্ধাশ্রমে আছে, কেউ প্রমাণ দিতে পারবে না। আপনাদের মতো সাধারণ মুসল্লি যারা রব্বে কাবার মালিক আমার আল্লাহকে ডাকেন, আমার আল্লাহকে পছন্দ করেন, আপনাদের মা বাপ বৃদ্ধাশ্রমে আছে, কেউ প্রমাণ দিতে পারবে না। বৃদ্ধাশ্রমে কারা আছে? সচিব সাহেবের মা বাবা বৃদ্ধাশ্রমে আছে, ক্যাবিনেট সাহেবের মা বাবা বৃদ্ধাশ্রমে আছে, চেয়ারম্যান সাহেবের মা বাবা বৃদ্ধাশ্রমে আছে। আপনি দেখবেন বড় বড় বৈজ্ঞানিক তার মা বাবা বৃদ্ধাশ্রমে আছে, পাইলট সাহেবের মা বাবা বৃদ্ধাশ্রমে আছে। কেন? এই সন্তান যখন সর্বপ্রথম আলিফ বা তাসা শিখে নাই, সর্বপ্রথম সরাসরি জেনারেল শিক্ষার সাথে শিক্ষিত হয়ে যাওয়ার কারণে আলিফ বা তাসার শিক্ষার পাওয়ার তার অন্তরে না থাকার কারণে মা বাপকে মূল্যায়ন করে না, দাম দেয় না। জুড়ে বলেন ঠিক কিনা? এই জন্যে এই দারুস সালাম মাদ্রাসা হইল সন্তান গড়ার কারিগর। এসব মাদ্রাসায় আপনার সন্তান যখন দিবেন আর যখন আপনি মারা যাবেন, এন্তেকাল করবেন, আর এই সন্তান যখন আপনার জানাজার নামাজ পড়াবে, আল্লাহর নবীর হাদিস প্রমাণ করে আল্লাহ তাআলা সন্তানের জানাজার নামাজের ইমামতির বরকতে তার আব্বা আম্মার জিন্দেগির গুনাহ মাফ করে দেবে। আমরা এই পৃথিবীতে, এই দুনিয়াতে আমরা বসবাস করতে গিয়া আমরা গুনাহ করিনি, অনেক গুনাহ করে ফেলি, জানা অজানা অনেক গুনাহ আমাদের হয়ে যায়। কিন্তু এরপরেও আমরা এই গুনাহ থেকে মুক্তি পাইতে গেলে আমার একটা সন্তানকে যদি আমি হাফেজে কোরআন বানাইতে পারি, আমার একটা সন্তানকে যদি আলেম বানাইতে পারি, আমার একজন সন্তানকে যদি ইমাম বানাইতে পারি, আমার একজন সন্তানকে যদি হক্কানি রব্বানি আলেম বানাইতে পারি, দুনিয়াতে আপনি দেখবেন আপনার সন্তান আপনাকে কিছু দেয় নাই, অসুবিধা নাই, অনন্তকাল যেখানে আপনি বসবাস করবেন সেখানে স্বয়ং আল্লাহ আপনাকে জান্নাতের মালিক বানিয়ে দিবে।
একটা সন্তান বানায় দেখেন না, ঘরের ভিতরে আলাদা একটা রহমত থাকবে, আলাদা একটা শান্তি থাকবে, আলাদা একটা ঘরের ভিতরে বরকত থাকবে। কারণ যেই ঘরে কোরআন আছে সেই ঘরে বরকত দেওয়ার গ্যারান্টি দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহ। কিন্তু আমাদের ঘরে কোরআন আছে, কোরআনের ভিতরে আমরা দেখা যায় আমরা মলট লাগায় রাখি, গিলাপ রাখায় রাখি, কিন্তু এই কোরআন আস্তে আস্তে না পড়তে পড়তে ময়লা জমে যায়। কিন্তু আমি টিভির যে পর্দার আছে এটা বারবার আমি পরিষ্কার করতে পারি, জ্বালা দিতে পারি, দৌত করতে পারি, কিন্তু কোরআনের যে গিলাপটা আছে এটা আমি দৌত করতে পারি না, অবহেলা করি। না না, আপনার ঘরে কোরআন আছে মানে স্বয়ং আল্লাহর 30 পারা সংবিধান আছে, বরকত আছে, রহমত আছে। সুতরাং আপনার ঘরে কোরআন থাকলে আপনি পড়বেন, মহব্বত করবেন, ভালোবাসবেন। আল্লাহর কসম খেয়ে বলতে পারি, যারা কোরআন পড়তে পারে না, বুক লইয়া যদি বলে হাজা কালাম রব্বি, এটা আমার আল্লাহর কথা, রব্বে কাবার মালিক, রব্বে কাবার মালিক, আমার আল্লাহর কথা, এই কথা বলে বলে কেউ যদি বুকে নিয়ে কোরআন শরীফটা মহাব্বত করে, আল্লাহর নবীর হাদিস প্রমাণ করে, তার চোখের পানি জমিনে পড়ার আগে আগে আল্লাহ তার জিন্দেগির গুনাহ মাফ করে দিবে। মহব্বত করলে মাফ করে দেবো। কারণ কোরআন এমন একটা জিনিস, তখন আল্লাহ তাআলা এই পৃথিবীর মানুষদেরকে বলেন, পাঁচভাবে তোমরা কোরআনকে আঁকড়ায় ধরলে এই কোরআন তোমাদেরকে সুপারিশ করে জান্নাতের মেহমান বানায় দিবে। এক নম্বর কেরাতুল কোরআন, কোরআনকে বেশি বেশি পড়া। দুই নম্বর হেফজুল কোরআন, নামাজ পড়তে যতটুকু আমার প্রয়োজন ততটুকু আমাকে মুখস্থ করা। তিন নম্বর আমালুল কোরআন, কোরআন অনুযায়ী আমল করা। চার নম্বর এরাদাতুল কোরআন, কোরআন পড়ার জন্য আগ্রহ করা। পাঁচ নম্বর একামাতুল কোরআন, কোরআনের আইন এই দেশে প্রতিষ্ঠিত করা। পাঁচভাবে যারা কোরআনকে আঁকড়ায় ধরবে, আল্লাহর নবীর হাদিস প্রমাণ করে আল্লাহ কোরআনের মাধ্যমে সুপারিশ করে তাকে জান্নাতের মেহমান বানায় দিবেন। সুবহানাল্লাহ জোরে কোন। তাহলে আমরা আজকের যে মাদ্রাসার প্রোগ্রামটা, যেখানে কোরআন শিক্ষা হয়, কোরআনের ফাউন্ডেশন যেখানে, কোরআনের বুনিয়াদ যেখানে, আমরা সন্তান দিয়ে আমরা যতটুকু আমাদের আর্থিক সচ্ছলতা আছে সেখান থেকে আমরা এই মাদ্রাসার পাশে দাঁড়াইলে আমার দিল সাক্ষী দেয়, একদিন এই মাদ্রাসা মার্কাজ হবে, এখান থেকে ছাত্ররা হাফেজে কোরআন হবে, আলেম হবে। কি লাভ হবে? অত্র এলাকাতে যত মুর্দেগান কবরবাসী হয়ে আছে, এই কোরআনের প্রতিষ্ঠানের বরকতে আল্লাহ কবরবাসীকে মাফ করে জান্নাতের মেহমান বানিয়ে দিবে। সাহাবায়ে কেরামের মধ্যে এই জিনিসটা ছিল যে ওই আল্লিমুহুল কোরআন, কোরআন শিক্ষা করার জন্য পাখির নেই বসে থাকতেন আর বলতেন আল্লাহ নবী কখন কোরআন তেলাওয়াত করবেন, কখন কিভাবে কোরআন তেলাওয়াত করবেন। চাতক পাখির নিয়ে তারা বসে বসে আল্লাহ নবীর কোরআন তেলাওয়াত করতেন। কেন? খানায় কাবাতে আল্লাহ নবী যখন কোরআন তেলাওয়াত করতেন, কাফের বেঈমান মুশরিকেরা এসেও আল্লাহর নবীর এই মধুর কোরআন তেলাওয়াত মনোযোগ দিয়ে তারা শুনতেন। সুবহানাল্লাহ কোন।
কারণ পৃথিবীতে আপনি দেখবেন যত বই আছে, কিতাব আছে, যত গান আছে, আপনি দেখবেন একটা গান এক মাস দুই মাস চললে এই গানটা বাদ দাও, ভাল লাগে না। কিন্তু আজও পর্যন্ত কেউ বলতে পারবে না যে কোরআন তেলাওয়াত ইমাম সাহেব প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ পড়ে, 3 ওয়াক্ত আওয়াজ করে সূরা ফাতিহা পড়ে, আজও পর্যন্ত কোনো মুসল্লি বলে নাই ও ইমাম সাহেব হুজুর আপনি সূরা ফাতিহা আর ভাল লাগে না বাদ দেন। আজও পর্যন্ত এই মুসল্লি কেউ বলে নাই। কেন? আপনি এই মসজিদে যাবেন, বাগিয়া কেন্দ্রীয় মসজিদের ইমাম সাহেব তেলাওয়াত করলে একরকম মজা, কেন্দ্রীয় মসজিদের ইমাম সাহেব তেলাওয়াত করলে আরেক রকম মজা, বাইতুল মুকাররম জাতীয় মসজিদের ইমাম সাহেব তেলাওয়াত করলে আরেক রকম মজা, বাইতুল্লাহর ইমাম সাহেব তেলাওয়াত করলে আরেক রকম মজা, মসজিদের নববীর ইমাম সাহেব তেলাওয়াত করলে আরেক রকম মজা, মসজিদুল আকসার ইমাম সাহেব তেলাওয়াত করলে আরেক রকম মজা, এক একভাবে তেলাওয়াত করলে এক এক রকম মজা এই কোরআন শরীফে ঢেলে দিয়েছেন একজন, আপনারা বলুন তিনি কে? এক এক রকম মজা, যে যেভাবে পড়ে সেইভাবে মজা লাগে, যে যে সুরে পড়ে সেইভাবে মজা লাগে। অথচ সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, তাদের মধ্যে ছিল এই আকর্ষণ, তাদের মধ্যে ছিল কোরআন তেলাওয়াতের আলাদা একটা মজার দিক নির্দেশনা। তারা কোরআন পড়েছেন, এই জন্য তো আল্লাহ নবী বলেছেন আইয়াস্তানজিবা উম্মা, প্রত্যেকটা মা এবং বাবার জন্য তিনটি কাজ করা ওয়াজিব। এক নম্বর আইয়ুহসিনা ইসমা, সন্তানের সুন্দর নাম রাখা মা এবং বাবার জন্য ওয়াজিব। ওয়া ইউআল্লিমুহুল কোরআন, সন্তানকে কোরআন শিক্ষা দেওয়া মা এবং বাবার জন্য ওয়াজিব। তিন নম্বর ওয়া ইউআল্লিমুহুল আদব, সন্তানকে আদব শিষ্টাচার শিক্ষা দেওয়া প্রত্যেক মা বাবার জন্য ওয়াজিব। এই জন্য আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই সর্বশেষ সূরাতুর রহমান, আল্লাহ বলেন আর রহমান, দয়াময় আমি আল্লাহ, আল্লামাল কোরআন, আমি আল্লাহ কোরআন নাজিল করেছি, খলাকাল ইনসান, আমি আল্লাহ মানুষ সৃষ্টি করে দিয়েছি, আল্লামাহুল বায়ান, মানুষকে কথা বলার শক্তি আমি আল্লাহ নিজে দান করে দিয়েছি। এই জন্য আল্লাহ যেহেতু আমাদেরকে কথা বলার শক্তি দিচ্ছেন, আমরা যেহেতু কথা বলতেই পারি, যেহেতু আমরা কথা বলতে পারি, আল্লাহর কালাম কোরআন শরীফটা শিখার দরকার বাজান আসেনি? আরো জোরে কোন আসেনি? হাফেজ হুজুর রহমতুল্লাহ আলাইহি তিনাকে জিজ্ঞাসা করা হয়েছিল, উনি প্রেসিডেন্ট পদে দাঁড়াইছিলেন 1982 সালে, তিনাকে জিজ্ঞাসা করা হয়েছিল আপনি যদি প্রেসিডেন্ট হন তাহলে কি করবেন? অন্যান্য প্রেসিডেন্ট প্রার্থী যারা ছিলেন তাদেরকে জিজ্ঞাসা করছে আপনি কি করবেন? আমি প্রেসিডেন্ট হলে কালভার্ট করে দেব, ব্রিজ করে দেব, রাস্তাঘাট করে দেব, বাড়ির সামনে পাকা করে দেব। ঠিক আছে, আপনি প্রেসিডেন্ট হলে আমি দেশের জনগণের সব কিছু করে দেব। বলতে বলতে হাফেজ হুজুর রহমতুল্লাহ আলাইহি তিনাকে বলছিলেন সাংবাদিকরা, আপনি প্রেসিডেন্ট হলে কি করবেন? তিনি বলেছেন আমি কি করতে পারবো না পারবো যদি আমি নির্বাচিত হই তখন দেখবেন। তবে একটা কথা আমি অগ্রিম বলে দেই, আমি হাফিজজি যদি এই প্রেসিডেন্ট নির্বাচিত হই তাহলে বাংলাদেশের প্রত্যেকটা গ্রাম অঞ্চলে আমি কোরআনের মক্তব চালু করে দিব। আল্লাহু আকবার বলেন।
আজ থেকে 30, 40, 50 বছর আগের এই হাফেজ হুজুরের কথাটা আজকে ফলছে, এই কথাটা কবুল হয়েছে। আপনি দেখবেন প্রত্যেকটা মসজিদ, মসজিদের পাশে মক্তব, নুরানি কিন্ডার গার্ডেন, মহিলা মাদ্রাসা, পুরুষ মাদ্রাসা, প্রত্যেকটা গ্রাম গঞ্জে গঞ্জে, এমনকি গ্রামের সব দিক দিয়া শহরে কোরআনের এই প্রতিষ্ঠানগুলি জারি হয়েছে, চালু হয়েছে। এর দ্বারা প্রমাণ হয়ে যায় মুরব্বীদের দোয়া বাস্তবায়ন হয়েছে। আপনাদের কাছে আমার সর্বশেষ কথা হলো, এই মাদ্রাসাটা আপনাদের কাছে আমানত। আপনারা কি মনে করেন মাদ্রাসার পাশে দাঁড়ানোর দরকার নাই? এই এলাকার মানুষেরা, বাগিয়ার মানুষেরা ইসলাম প্রেমিক, নবী প্রেমিক, প্রতিষ্ঠান প্রেমিক, আমি জানি। এই জন্য আপনারা এই মাদ্রাসাটা দিল থেকে ভালোবাসবেন। দেখেন না যে আমাদের দেশের ভিতরে গানের শিক্ষকের প্রজ্ঞাপন জারি হয়, অথচ হাজার হাজার লক্ষ লক্ষ আলেম আছে। ধর্মীয় শিক্ষা আমাদের দেশে ধর্মীয় শিক্ষকের প্রজ্ঞাপন জারি হয় না, এটা আমাদের পুরা কপাল। এই জন্য আমরা সজাগ থাকতে হবে। কি সজাগ থাকতে হবে? আমাদের প্রত্যেকটা স্কুল, কিন্ডার গার্ডেন, কলেজ, ইউনিভার্সিটিতে যখন কোরআনের শিক্ষা জারি হয়ে যাবে, সেই সন্তানটা ইভটিজিং করতে পারে না, সেই সন্তানটা নেশা করতে পারে না, সেই সন্তানটা খারাপ কাজ করতে পারে না। কারণ কোরআন যার দিলের ভিতরে আছে, আল্লাহ তার দিলের ভিতরে হেদায়েতের আলো ঢেলে দেন। জুড়ে।